তবে যে কথা বলছি এটা অনেক উচ্চস্তরের কথা, এ কথা সাধারণত আমরা মেনে নিতে পারবো না, কারণ ওইভাবে আমাদের জীবনের অনুশীলন হয়নি, অভ্যাস হয়নি। সর্বতোভাবে ভগবান আছেন। শুধু এইটুকু বলি যে দেখুন, মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই প্রেম পরতত্ত্ব সীমা, তিনি জগৎকে এই কথাই জানাতে এসেছিলেন। জীবকে সম্মান দাও, জীবের প্রতি ভালোবাসা দাও। আর জীবকে সম্মান তখনই দিতে পারবেন যখনই সবার মধ্যে তুমি আছো, এই উপলব্ধি আমাদের আসবে। দেখুন, একটা জিনিস বলি, ঘর ত্যাগ করলেই যে আমরা অনেকেই আজকাল সংসার ত্যাগ করছি, গেরুয়া পড়ছি, আমরা সন্ন্যাস নিচ্ছি, আপত্তি নাই। কিন্তু একটা প্রশ্নের উত্তর দিন তো, দাদা এখানে আছে, তার সামনেই সাহস করে বলি, আমি আমার ঘর ছেড়ে আশ্রমে গিয়ে যদি আর একটা দুতলা একতলা ঘর বানাই, তো ঘর ছেড়ে দেওয়ার জন্য কি হলো? ওইখানে গিয়েও তো আর একটা ঘর তৈরি করলাম আমার জন্য আলাদা একটা। বরঞ্চ সাধু হওয়ায় এখন লাভ আছে, বাড়িতে টিনের চাল হলে ওখানে তিনতলা পাবো। যে ঘর ত্যাগ করলে যদি ভগবান পাওয়া যায়, তা আমি একটা ঘর ত্যাগ করে গাছতলায় গেলাম না, পাহাড়ের গুহায় গেলাম না, আর একটা তিনতলায় দুতলার ঘরেই তো থাকলাম। ঘর ত্যাগ করার মানে কি? আসলে ঘর ত্যাগ নয়, ঘর ত্যাগের দ্বারা ভগবান পাওয়া যায় না। বলছেন আসক্তি ত্যাগের দ্বারাই ভগবান পাওয়া যায়। এই ঘরের মধ্যে তোমার যে আসক্তি, এই আসক্তি যদি ত্যাগ করতে পারো তো গৃহে থেকেও তুমি ভগবানকে পাবে। আমার আমার এই আসক্তিটা শুধু ত্যাগ করো, ঘর পরিত্যাগ করতে হবে না। এর মানে এই নয় কেউ ত্যাগ বৈরাগ্য নিয়ে ব্রহ্মচারী সন্ন্যাসী হোক আমরা নিষেধ করছি তা না। যার সংস্কার আছে, ত্যাগ বৈরাগ্য আছে, বিশ্বজনীনতায় নিজেকে বিলিয়ে দেওয়ার মতো উদারতা আছে, তিনি সন্ন্যাসী হতে পারেন। কিন্তু ঘর ত্যাগ করে আর এক ঘরে গেলেই যদি মমতা ত্যাগ না হয়, আসক্তি ত্যাগ না হয়, তবে ঘর পরিবর্তন করে কোনো লাভ নেই। বরঞ্চ এখানে টাকা পয়সা মান সম্মান কম ছিল, ওখানে গেলে যদি ওইগুলোর আসক্তি আরো বেড়ে যায়, মান সম্মান পথ টাকা, তাহলে জানলেন আলো জড়িয়ে গেলেন, আরো জড়িয়ে গেলেন। এই জন্য সংসারে আসক্তি ত্যাগ করে থাকো, গৃহে বা বনে থাকো, আসক্তি ত্যাগের মূল মন্ত্র সদাহরি বলে ডাকো। এটাই পথ। এই পথ যদি রচনা করতে পারেন, আসক আছে আছে, সংসার আছে, স্ত্রী আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ব্যাংক ব্যালেন্স আছে আছে, কিন্তু এগুলিতে খুব আসক্তি জাগিও না। যদি জাগাও ফেসে যাবে। এই আসক্তির পাকে তোমাকে জন্ম মৃত্যু চক্রে আবার কতকাল ঘোরাবে। এই জন্য শাস্ত্রে বলছেন, চেতনাকে জাগ্রত করে মমতাকে ত্যাগ করে যদি সংসারে থাকো। বলো গোপীরা যে ঘর বেঁধেছিল, গোপীরাদের যে সংসার ছিল ব্রজবাসীদের, হলো ওটা কানাইয়ের সুখের জন্য ঘর বেঁধেছি, আপনজনকে স্বীকার করেছি, তাও ভগবানের জন্য। সবশেষে এইটুকু বলি, সবার মধ্যে যদি এই মমতা আসক্তি ত্যাগ করে সবার মধ্যে ভগবান আছেন এই উপলব্ধিটা শুরু করতে পারেন, তাহলে আপনার জীবনে ক্রমোন্নতি আর সাধন ভক্তি, ভাব ভক্তি, ভাব ভক্তি থেকে প্রেম ভক্তিতে উত্তীর্ণ আপনি হবেনই। শুধু এইটুকু বলি, ভালোবাসা অনুরাগ ভগবানকে একটু দিন, সামান্য হলেও তাকে অনুরাগটা দিন। আমি একটু কথা বলি, প্রহ্লাদ মহারাজ বলেছিলেন দুটি ক্রিয়া করতে, সাধনাঙ্গ দুটি বলেছেন, এক হলো ভগবানকে স্মরণ আর একটু ভগবানকে সেবা। আমি সেবার কথাটা আস্তে আস্তে চিন্তা করছিলাম, যাদের ঘরে বিগ্রহ আছে আপনারা বিগ্রহের সাথে কথা বলেন তো? যারা বিগ্রহ সেবা করেন, আর একটা আমাদের জীবনে অভিশাপ হলো, আমরা মনে করি গৃহীদের জন্য বিগ্রহ সেবা মায়েদের, পুরুষদের না। এই একটা অভিশাপ আমাদের এই বাঙালি জীবনে, যে মায়েরাই ঠাকুর ঘরের কাজ করবে, ঠাকুর পূজা করবে না। প্রত্যেক দীক্ষিত জনরে ভগবানের চরণে একটু ভক্তি অর্ঘ্য ফুল তুলসী অর্চন অবশ্যই করতে হবে, নাহলে দীক্ষা ফলবতী হবে না। দীক্ষা যথাযথরূপে ফলবতী হতে গেলে আমাদের বিগ্রহ অর্চনটা অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, এবং প্রাণ প্রতিষ্ঠা করা, অভিষেক করা, এই বিগ্রহ শ্রীগুরুদেবের আশীর্বাদ পুষ্ট প্রাণ প্রতিষ্ঠা করা, বিগ্রহকে ফুল জল অর্চন যথাসাধ্য রূপে আপনাকে করতেই হবে। তবে বিগ্রহের সাথে কথা বলতে হবে। এই কথা বলাটা আমাদের নিয়ম করে যান্ত্রিকের মতো করি। মীরাবাই না কথা বলতো, মীরাবাই তার গিরিধারীর সেবা করতে গিয়ে, তোমার এই মালাটা পছন্দ তো গিরিধারী, তোমার এই জামাটা পরাবো কি, আজকে লাল রঙের জামা পরবে না নীল, বলো না কোনটা তোমায় ভালো দেখাবে, আচ্ছা তুমি আজকে কি পেলে সন্তুষ্ট হবে। মীরার যে সেবিকা ছিল, সখী ছিল, সে বলছেন মীরাজি একটা প্রশ্ন ছিল, যদি রাগ না করে। বলে রাগ না, বলো। আপনি যে কথা বলেন গিরিধারীর সাথে, গিরিধারী আপনার সাথে বলে তো কথা, গিরিধারী বলে তো। মীরার উত্তর বিস্ময়কর। মীরা বলছেন না, উনি মৌন হয়ে আছেন, উনি আমার সাথে কথা বলেন না, আমি বলি। কেন জানো? আমার সাথে কথা বলবেন, আমি সেই যোগ্যতা এখনো অর্জন করতে পারিনি, যেদিন অর্জন করতে পারবো সেই দিন হাত বাড়িয়ে দেবেন আমার দিকে, আমার সাথে তিনি কথাই বলবেন। আমি বলছি কেন জানো? এই বলতে বলতে অনুরাগ প্রীতি মমতা আসতে আসতে যেদিন আমার যোগ্যতা অর্জন হবে সেদিন উনি আমার সাথে কথা বলবেন। এটা আজ হোক 10 বছর পর হোক, একদিন না একদিন বলবেন। এবং যেদিন এই বিগ্রহ আমার সাথে কথা বলবেন সেই দিন আমার প্রেম ভক্তি প্রাপ্তি হবে, আমি তার চরণ পেয়ে যাব। এই অপেক্ষায় আছি। আমরা বলি তো, কি চাই তোমার ঠাকুর?
হ্যাঁ, মেয়েকে সাজিয়ে কোথাও নিয়ে যেতে গেলে বলি অনেকগুলো জামা আলমারি থেকে বলি এটা পর, এটা পর, এটা মানাবে। ভগবানের জন্য মমতা এমনি এমনি হয়? বিগ্রহের কাছে জিজ্ঞাসা করবেন, কি তোমার পছন্দ, কিসে তোমার সুখ, কিসে তুমি আনন্দ পাবে, কিসে তোমার মুখে হাসি ফুটে উঠবে, এটা অন্তত বলো। বিগ্রহের সাথে তিনি যে মৌন হয়ে আছেন এর কারণ আছেন আমার যোগ্যতাটা বাড়াবেন বলে। আমার যোগ্যতাটা কেমন জানেন, 12 বছর ধরে একজন গোপালের সেবা করেছে অভাব দূর করার জন্য, কিন্তু ঘরে অভাব যায় নাই, অভাব দূর হয়নি। একদিন একজন বলছেন, আরে মা দুর্গাকে ডাকলে দুর্গতি নাশিনী, দুর্গতি তাড়াতাড়ি দূর করবেন, গোপালকে শিকাইটা নিয়ে মাকে পূজা করো। রাগ হয়ে গেছে, অভিমান হয়ে গেছে, 12টা বছর এত করে সেবা পূজা করলাম, তোমার সাড়া নেই, অভাব দূর করো না, এই আমি দুর্গা এনেছি। যেই দুর্গা মাকে পটটা দেখে ওপরে সানসেটের উপরে গোপালকে রেখে দিয়েছে। সেদিন দুর্গা দেবীকে খুব ভক্তি ভরে ধূপ দিয়ে আরতি করছে, ধূপের সেই সুগন্ধ ধোঁয়াগুলো এবার গোপালের নাকে গিয়ে যাচ্ছে, হাওয়াটা ওই দিকেই যাচ্ছে। বলো হিংসা হচ্ছে না? 12 বছর ধরে ভজন করলাম, সাড়া নেই, কোনো কৃপা নেই, আজ একটু দুর্গাকে ধূপ দিচ্ছি, তার গন্ধটা তুমি টেনে নিচ্ছ না, গন্ধ নিতে দেব না আমি। আর কাপড় বের করে সেই নাক বেডে বেঁধে বলছেন, এই ধোঁয়া তোমার মধ্যে উপভোগ করতে দেব না, সুগন্ধ থাকো পড়ে। যেই নাক বেঁধেছে দেব না বলেছে, ভগবান প্রকাট হয়ে গেছে। যেই প্রকাট হয়ে গেছেন, অপরূপ মাধুর্য দেখে বললেন, কি হলো আজকে ধোঁয়া নিতে দেয়নি, কাপড় দিয়ে মুখ বাঁধলাম আর দেখা দিলে। বলে আজ 12 বছর পরে তুমি আমাকে সত্যি সত্যি সচ্চিদানন্দ জ্ঞান করেছো, চিন্ময় জ্ঞান করেছো, যে ধোঁয়াটা যে আমি নিতে পারি এই চিন্ময় জ্ঞান এসেছে বিধায় আমি তোমায় দেখা দিয়েছি। এতদিন এই যোগ্যতার অভাবের কারণে আমি তোমার দেখা দেইনি। কথা বলতে থাকুন, তাকে ফুল জল দিতে থাকুন, তাকে একটু ভালোবাসা দিতে থাকুন। উনি মৌন না, উনি পাথর না, উনি কাঠ মৃত্তিকা পাথর ন, উনি কথা বলবেন। কথা বলা ঠাকুর আমাদের মৌন হয়ে আছেন আমার যোগ্যতা বাড়ানোর জন্য, আমাকে উপযুক্ত করবার জন্য। এই জন্য হরিনাম, একটু বিগ্রহ সেবা, এই সাধন অঙ্গগুলোই আমাদের এগিয়ে নিয়ে যাবে ভাব প্রেম ভক্তির দিকে। এছাড়া অন্য কোনো পথ নাই। সবার প্রতি সুদৃষ্টি দিন, সবার হৃদয়ে ভগবানকে দেখতে থাকুন, ঝামেলা মিটে যাবে, অনেক অকল্যাণের হাত থেকে আপনি নিষ্কৃতি পাবেন। আর বিগ্রহকে একটু মৌন থাকলেই তাকে সেবা করতে থাকেন, অনুরাগ বাড়াতে থাকেন, মমতা বাড়িয়ে দিন তাকে সেবার দ্বারা, অর্চনের দ্বারা, তাকে সেবা সুখের দ্বারা, একদিন তিনি করুণা করবেন।
তিনি কৃপা করবেন। আরে বিগ্রহ সেবার মহিমা কি বলবো, আমাদের নিতাই গৌরের পিসিমা, হ্যাঁ পিসিমা করছেন কি, পিসিমা কাঁথা সেলাই করতে করতে আর মেঘমালা হয়ে ঝরঝর করে বৃষ্টি ঝরছে, আর নিতাই গৌরের নিত্য লীলা দর্শন করেন পিসিমা। আরে নিতাই হাত ধরে টানছে গৌরকে, বৃষ্টি হচ্ছে চলো দুই ভাই ভিজে আসি। পিসিমা বললেন শোন নিতাই, দুষ্টমি করবি না, গৌর ভিজলেই ওর সর্দি লেগে যায়। আরে ওকে বৃষ্টিতে ভেজাবি না, ওখানে দাঁড়িয়ে ভিজতে হয় তুই ভেজ, গৌরকে নিবি না। কত বড় নিত্যলীলায় স্ফুরিত হয় দেখছেন। পাশে যারা ভক্তরা না পিসিমার নিতাই গৌর বিগ্রহ দেখতে এসেছিল, বলে বাহ, উনি যেন দেখতে পাচ্ছেন নিতাই হাত ধরে টানছেন বৃষ্টিতে গৌর ভিজে। ও পিসিমা শোনাচ্ছ নাকি যে তোমার গৌর ভিজতে যাবে? যে তোদের বিশ্বাস হয় না? না বলে না, নিতাই যা তো একটু গৌরকে ভিজিয়ে আন, যা খেলা করে আয়। আরে 10 মিনিট পর ভিজতে ভিজতে আসলে পিসিমা আঁচল দিয়ে যখন মুছে দিচ্ছে, আর মহাপ্রভুর নাসিকায় কাপড়টা ধরে বললে একটু সেলের সাথে ঝেড়ে দেখাতো। সঙ্গে সঙ্গে নাসিকা দিয়ে ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ সেলস্যা বেরোয়, তার আঁচলে সেলস্যা দেখে লুটিয়ে পড়ল পিসিমা, আমরা পাথর দেখি মূর্তি দেখি, কিন্তু তুমি সাক্ষাৎ দেখছো তাকে। এটা এই কলিরই ঘটনা, এই বেশি দিনের ঘটনা নয়। এই জন্য ঘরে ঘরে বিগ্রহগুলিকে যথাযথ রূপে একটু অনুরাগ দিয়ে সেবা করুন, একটু ভালোবাসুন, উনি কথাই বলবেন। সবশেষে বলি, অনুরাগ দরকার, প্রীতি দরকার। দুটো কথা ব্রজের কথা বলেই বিশ্রাম করি। অপূর্ব এই কথা। মধুমঙ্গল একটা ফল পেয়েছে, কৃষ্ণ সখা মধুমঙ্গল। ফলটা পেয়েই করেছে কি, কৃষ্ণকে তো দেবে, কিন্তু ফলটা যেই একটু কামড়েছে, কামড়ানোর সাথে সাথে বলছেন, দেখ কানাই, আজ তোকে আমি ভাগ দেব না। বলে তা বললে কি হয়, অর্ধেক ভাগ তো আমারই, তোরা যা পাস তো আমাকে দিয়ে পাস। অর্ধেকটা মধুমঙ্গল মুখে দিয়ে অর্ধেক ওর কাছে দেওয়ার সাথে সাথে যখন মুখে দিতে যাবে, বলেন দেখ কৃষ্ণ, শাস্ত্রে আছে ব্রাহ্মণ সামনে থাকলে তাকে একটা অংশ দিয়ে তবে ভোগ করতে হয়। গোবিন্দ মনে করছেন, কানাই মনে করছেন আসলে ও বেশি করে পাবে, এই ফান্দা আসছে। বলে ঠিক আছে তুই তো ব্রাহ্মণ, দিয়ে দিলাম। এক অংশ যেই মুখে নিতে গেছে, বলে দেখ কেড়ে খাওয়া আমার খুব অভ্যাস, বলে ওটাও কেড়ে নিতে গেছে। গোবিন্দ বলেন না, এটা চাইলে তো দেব না। গোবিন্দ বলছে সব তো নিয়ে নেয় না, আজকে নিতে চাইছে কেন? একটুখানি কামড় দিয়ে দেখে ফলটা আসলে অনেক তিতো, মিষ্টি না। মধুমঙ্গল চাইছিল তিতো ফলটার ভাগ সব আমি নেই, আমার কানাইয়ের মুখে যেন তিতোটা না লাগে।
ভালোবাসা একেই বলে। ভালোবাসাকে শুধু আনন্দ দিতে ইচ্ছা করে, দুঃখ দিতে নয়। যাকে ভালোবাসা যায় তাকে সুখ, তাকে আনন্দ। আচ্ছা, যে গোলাপ ফুলটা কোথায় রাখতে ইচ্ছা করে? সুন্দর স্থানে তো। ঠিক ভালোবাসার মানুষকে সুখের স্থানে বসাতে ইচ্ছা করে। সুখে থাকুক, সুন্দর থাকুক, ভালো থাকুক, নিরাপদ থাকুক, এইটাই তো রাখতে হয়। গোপীরা কি করছেন জানেন? গোপীরা করছেন কি, রাতে দুর্বা ঘাসগুলো, গাভী মাগুলো, গোমাতাগুলো দুর্বা ঘাসের অগ্রভাগ খেয়েছে। আচ্ছা, দুর্বা ঘাসের অগ্রভাগ খেয়ে নিলে নিচের যে ভাগটা থাকে ওটা কোমল না শক্ত? ওটা শক্ত, ওটা ফুটে যায় সূচের মতো। ওইগুলো ওরা গোবিন্দ যে পথ দিয়ে গোষ্ঠে যায় সেই পথের ওই শক্ত ঘাসগুলো কেটে কেটে পথ পরিষ্কার করছে। একজন জিজ্ঞাসা করছে, এ পথ কেন পরিষ্কার করছো? জানা গেল পরের দিন কৃষ্ণের কথায় যশোদা বলছে, গোপাল তোর চরণ বড় কোমল। আচ্ছা, গোবিন্দের চরণের সাথে পদ্মের তুলনা দিয়েছেন। হ্যাঁ, চরণ কমল দল, এই তো গোবিন্দের চরণের সাথে পদ্ম দলের তুলনা কেন? বলছেন জগতে অনেক সূক্ষ্ম, অনেক কোমল হলো পদ্ম, আর পদ্ম ফুলের থেকে, পদ্মের পাপড়ির থেকে আরো কমল কমলা দেবী লক্ষ্মী। এই জন্য তিনি কমলাসনা, তাকে কমলের আসনে বসতে দেওয়া যায়। লক্ষ্মী দেবীর অঙ্গ কমলের থেকে আরো কমল, আর লক্ষ্মী দেবীর অঙ্গের থেকে আরো কমল হলো লক্ষ্মী দেবীর করকমল হাতটা। আর লক্ষ্মী দেবীর সেই করকমল হস্তটা যখন ভগবানের চরণ সেবা করতে হাত বাড়ায়, হাত দিতেও মাঝে মাঝে কেঁপে যায়, কারণ ওই হাতের ছায়াতে লালিমা হয়ে যায় গোবিন্দের চরণ, ভগবানের চরণ লাল হয়ে যায়, মাঝে মাঝে হাত দিতে গিয়েও হাতটা কেঁপে ওঠে। এর ব্যাখ্যাকে আমরা করলে মানায় গোবিন্দের চরণ কত কমল। সেই কমল সাদৃশ চরণ, সেই চরণকে মা যশোদা বললেন, গোপাল পায়ে একটু পাদুকা পর, কঙ্কট আছে, কত কাকর আছে, কত কাঁটা আছে, ব্রজের পথে তুই খালি পায়ে যাস। কি বলল জানেন? আহা, গোবিন্দ বলছেন, মা যদি আমার পায়ে পাদুকা পরাও, আর সেই পাদুকা পরে কারো মনে, কারো চিত্তে, কারো বুকে আমি পা তুলে হাঁটতে পারবো তো? বলে, গোপাল এ কথা বলছিস কেন? কারো বুকে পা দিয়ে চলবি মানে কারো হৃদয়ে পাদুকা পায়ে দিয়ে চলবি কেন? বলে, জানো মা, গোপীরা ব্রজবাসীরা আমাকে কি ভালোবাসে দেখো, তাদের হৃদয়টা পেতে দেয়, আমি যে পথ দিয়ে যাই সেই পথে তাদের হৃদয়টা বিছানা করে দেয়। ওই দেখো মা, রাত্রি জেগে ওরা এই শক্ত তৃণ ঘাসগুলো কেটে দিচ্ছে, কারণ গোবিন্দ যেখানে পদবিন্যাস করে গোপীরা ওখানে হৃদয় পেতে দেয়। হে হৃদয়েশ্বর, হে প্রিয় পরম, তোমার চরণে যাতে ব্যথা না লাগে, আমাদের হৃদয়ের উপরে চরণ বিন্যস্ত করে তুমি চলো। গোপীরা বললেন, এই ঘাসটা আমরা কেটে দিই রাত্রি জেগে এই জন্য, ওইখানে চরণ রাখলে তার চরণ কমলে যেমন ব্যথা লাগবে, আর তার চরণে ব্যথা লাগলে আমাদের হৃদয়ে ব্যথিত হবে। তাই তো আমরা ওটা পরিষ্কার করে দেই। একে বলে প্রীতি, একে বলে ভালোবাসা। যাকে ভালোবাসা যায় তার নিরাবিল অখণ্ড সুখে তাকে দেখতে ইচ্ছা করে, তাকে ভালো জায়গায়, সুন্দর জায়গায় সুখে রাখতে ইচ্ছা করে। এই ভালোবাসাটুকু কখনো জন্মাবে না যদি ভগবানের কথা, তার অসমদ্য নাম রূপ লীলা শ্রবণ কীর্তন না করে। আসুন আজকের এই অনুষ্ঠান থেকে আমরা একটুখানি মনের সংকল্প নেই, সকলকে আমরা যেন সম্মান করতে পারি, সবার মধ্যে যেন ভগবানকে দেখবার উপলব্ধি চেতনা আমাদের মধ্যে জাগ্রত হয়। আজকের এই অনুষ্ঠানটা দিচ্ছেন স্বর্গীয় নকুল সান্যাল, তার পুত্রগণ, তারই পারমার্থিক কল্যাণার্থে পাটকেলঘাটার নকুল সান্যাল, নকুল জুয়েলার্সের মালিক, তার পুত্রগণ তার পিতার বা পূর্বপুরুষের উদ্দেশ্যে আজকের এই ধন্য তারা। আজকে একজনকে একটু ধন্যবাদ দিতে হবে, স্বর্গের ইন্দ্রকে। বৃষ্টিটা এর মধ্যে আসেনি, আমি যতক্ষণ এসছি পথে তো প্রবল বৃষ্টি, আপনাদের এখানে কৃপা করেছে কেশবলাল শ্মশান, তাই তো? এই মহাশ্মশানে যেভাবে ভক্তদের আগমন ঘটে, আমার মনে হয় ভবিষ্যতে এখানে কিছু ঘটতে যাচ্ছে। কারণ এত ভক্ত যেখানে আসে, এভাবে প্রাণ ঢালা উচ্ছ্বাসে এত শুদ্ধ ভক্তগণ, এত এত ভক্ত যেখানে আসে, সেখানে অবশ্যই মায়ের বা ভগবানের বিশেষ কিছু কৃপা আছে। তো এই পীঠে, এই মহাশ্মশানে আপনারা আবার আসবেন, আবার হাসবেন, আবার হরিকথায় ভাসবেন, এই প্রার্থনা রেখে সর্বাঙ্গীন সকলের সুস্বাস্থ্য পরম মঙ্গল কামনা করে আজকের মতো হরিকথা আর এখানেই বিশ্রাম। আমাদের অরুণ দা, শুভঙ্করদার মতো, সবুজের মতো ভক্তরা, দীপকদার মতো এসছেন বলে আর কার নাম নেব, যাদের নাম নেব তারা যেন ক্ষুণ্ণ না হয়। তো সকলে এসছেন, এদের নামটা বললাম, এদের মুখে আমরা একটু কীর্তন শ্রবণ করে আমাদের কর্ণকে আমরা আনন্দ জাগাবো। জয় শ্রী গুরু প্রেমানন্দে হরিবল, জয় রাধে, জয় রাধে।